আমরা যাচ্ছি ঈদের শপিং করতে মৌটুসি, টুম্পা, দীপা এবং আবাসের জন্য। টাকা না থাকলে কি হবে, আমাদের মন আছে, মন দিয়ে মন দিয়ে শপিং করে নিয়ে আসবো আমরা।
মন আছে, মন দিয়ে শপিং করে নিয়ে আসবো আমরা। হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি মৌটুসি শপিং করতে কালীবাড়ি বাজারে। মৌটুসির জন্য ক্যাপ কেনা হবে। মৌটুসির ক্যাপ, ওকে আজকে আবাসের ক্যাপ পরে খুবই সুন্দর লাগতেছিল, সেজন্য ওর জন্য আমরা ক্যাপ কিনতে যাচ্ছি। মা তাকাও তাকাও, টুকি।
সূর্যটার একটা ভিডিও না।
ওই যে সূর্য অস্ত যাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য। পানির উপর সূর্যের প্রতিচ্ছবি পড়েছে।
ওই
এসেছে।
মোরা ঈদ মোরা।